বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র এই দুটি জিনিস দিয়ে তোমরা তোমাদের চুলকে কালো, লম্বা, ঘন, মজবুত ও সুন্দর করে নিতে পারো। তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করে নিতে পারো। তোমাদের যদি প্রচন্ড হেয়ার ফলের প্রবলেম হয়, মুঠো মুঠো চুল ঝরে পড়ছে অথবা চুলে কোনো গ্রোথ নেই, কিংবা ধরো মাথার সামনেটা ফাঁকা হয়ে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে, তো এই ধরনের সমস্যা কিন্তু দূর করে তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করবে আজকের এই রেমেডিটা। তার পাশাপাশি চুল কিন্তু super soft, silky, shiny, manageable করবে। পার্লারে গিয়ে হেয়ার ট্রিটমেন্ট করালে না চুলে যেরকম রেজাল্ট আসে, চুলটা যেমন সিল্কি শাইনি হয়ে যায়, ঠিক সেই রকমই কিন্তু একটা রেজাল্ট আজকের রেমেডিটা তোমাদের চুলে নিয়ে আসবে, তাও ঘরে থাকা জিনিস দিয়ে খুব সহজে। আর এই রেমেডিটা কিন্তু তোমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে,
থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে, হেয়ার ফলকে কন্ট্রোল করবে।
এই গ্রোথ করতে সাহায্য করবে, চুলের ঝরা পড়া বন্ধ করে চুলকে গোড়া থেকে মজবুত করবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর বন্ধুরা, আজকের এই রেমেডিটা কিন্তু তৈরি করা ভীষণই সহজ, আর একবার তৈরি করে কিন্তু এটা তোমরা স্টোর করে ইউজ করতে পারবে, তো বারবার বানানোর ঝঞ্ঝাট কিন্তু একদমই থাকবে না। তাহলে চলো আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা কিন্তু তোমাদের সঙ্গে ফটাফট করে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চা পাতা। হ্যাঁ, চা পাতা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। দেখবে আমরা যখন হেনা প্রিপেয়ার করি না, সেটা কিন্তু আমরা চায়ের লিকারে গুলে থাকি। তার কারণ চা পাতার মধ্যে ন্যাচারাল ক্যাফিন থাকে, ট্যানিন থাকে, যেটা কিনা আমাদের চুলকে না ন্যাচারালি কালো করতে সাহায্য করে। এছাড়াও এটা আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে, চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে কিন্তু সাহায্য করে। এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও থাকে, যেটা আমাদের স্ক্যাল্পকে ট্রিট করতে সাহায্য করে। আর এটা কিন্তু আমাদের হেয়ারকে প্রোটেক্ট করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইন করতে সাহায্য করে। তো দেখো, আমি এখানে একটা পরিষ্কার পাত্রের মধ্যে এক চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো প্রায় এক গ্লাস পর্যন্ত জল। তোমরা যে জল খাওয়ার জন্য ইউজ করো সেটাই এখানে ব্যবহার করে নেবে। চা পাতার মধ্যে এক গ্লাস পরিমাণ মতো জল কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এইবার এটাকে কি করব, লো ফ্লেমে কিছুক্ষণ এটা আমি হিট করার জন্য রেখে দেব। গ্যাসে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এভাবে বয়েল করার পরেই দেখবে এই যে চায়ের লিকারের রংটা কিন্তু চলে আসবে। যেরকম ন্যাচারাল লিকার চা করার জন্য চা করানো ঠিক সেরকমই করবে, তবে এক্ষেত্রে কিন্তু একটু ঘন গাঢ় লিকার তৈরি করবে, যাতে সেটা চা পাতার যে সম্পূর্ণ নির্যাসটা সেই জলটার মধ্যে চলে আসে। আর এই জলটা কিন্তু চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করবে, তার পাশাপাশি চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কিন্তু ডার্ক কালার প্রোভাইড করতে এই যে চায়ের লিকার সাহায্য করে, হেয়ার ফলকে স্টিমুলেট করতে সাহায্য করে, আর এটা কিন্তু চুলকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতেও সাহায্য করে। তো দেখো, ভালোভাবে আমি এটাকে বয়েল করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ জলের পরিমাণটা অর্ধেক হয়ে গেছে, আর একটা গাঢ় চায়ের লিকার আমরা পেয়ে গেছি। এইবার কি করবো, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। যতক্ষণ এটা ঠান্ডা হয় ততক্ষণ আমরা এটার নেক্সট স্টেপটা প্রিপেয়ার করব।
তো এরপরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। বন্ধুরা, চা পাতা আর পেঁয়াজ দুটোই কিন্তু খুব সহজেই আমরা আমাদের রান্নাঘরে কিন্তু পেয়ে যাই। পেঁয়াজ স্পেশালি আমি বলবো এই লাল পেঁয়াজ নেবে। লাল পেঁয়াজের মধ্যে কিন্তু সালফারের পরিমাণটা বেশি থাকে, যেটা আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। পেঁয়াজের রস আমরা সকলেই জানি যে আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, নতুন হেয়ার গ্রো হতে সাহায্য করে। যাদের দেখবে চুল প্রচন্ড পরিমাণে পড়ছে, চুলটা ঝরে যাচ্ছে, চুলটার মধ্যে কোনো গ্রোথ নেই, গ্রোথটা যেন একদমই থেকে থেমে গেছে, যে খোপার যে গ্রো ইয়েটা ভলিউমটা না সেটা একদম পাতলা হয়ে গেছে, সরু হয়ে গেছে, খুব সরু বেনি হচ্ছে, তো এই সমস্ত প্রবলেমগুলোকে না দূর করবে, তোমাদের চুলকে ঘন করতে সাহায্য করবে, লম্বা মোটা করতে সাহায্য করবে। এইবার দেখো আমি না এটাকে জাস্ট রাফলি এটাকে পেঁয়াজগুলোকে চপ করে নিচ্ছি। এইবার আমি পেঁয়াজগুলোকে না একটা মিক্সি জারের মধ্যে নিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি, দিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রসটাকে বার করে নেবো। তোমরা চাইলে কোনো গ্রেটারের সাহায্যে ছেঁকেও কিন্তু গ্রেট করে ছেঁকে এর রসটাকে বার করে নিতে পারো। তো আমরা এখানে পেয়ে গেছি hundred percent pure onion juice, পেঁয়াজের রস, যেটা কিনা আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। চুল ঝরা পড়া ইমিডিয়েট স্টপ করতে সাহায্য করে, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে, ফাঙ্গাল ইনফেকশন কিংবা ড্যান্ড্রাফকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কালো করতেও সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করছি কয়েক ফোঁটা লেবুর রস। অল্প একটু লেবু আমি এখানে অ্যাড করে নিয়েছি। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আমরা সকলেই জানি। তার পাশাপাশি পেঁয়াজের রসের মধ্যে দেখবে পেঁয়াজের রস অ্যাপ্লাই করলে একটা ব্যাড স্মেল আসে, তো লেবুর রস কিন্তু সেটাকেও কিছুটা কম করতে সাহায্য করে। আর লেবুর রস আমাদের স্ক্যাল্পের ইচিনেসকে দূর করতে সাহায্য করে, ডিপলি ক্লিন করতে সাহায্য করে স্ক্যাল্পকে। আর ড্যান্ড্রফের সমস্যা যাদের আছে না, তারা কিন্তু অবশ্যই লেবু ইউজ করো, ড্যান্ড্রফের সমস্যাও কিন্তু লেবুর রস দূর করতে সাহায্য করে। এরপরে দেখো যে চায়ের লিকারটা আমরা ছেঁকে রেখে দিয়েছিলাম না, ঠান্ডা করতে দিয়েছিলাম, সেটাকে ছেঁকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এর মধ্যে রয়েছে লেমন জুস, চায়ের লিকার আর এর মধ্যে রয়েছে কিন্তু পেঁয়াজের রস। যে তিনটে জিনিসই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। এইবার দেখো এটাকে আমি আরেকটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি কিছুটা। আমি আজকে তোমাদের সঙ্গে ম্যাজিক্যাল দুটো রেমেডি শেয়ার করব। তো সবার প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা হেয়ার গ্রোথ সিরাম। তো এবার দেখো সিরাম তৈরি করার জন্য আমি একটা পাত্রে যে টনিকটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ বেনিফিশিয়াল, আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে লম্বা ঘন করতে সাহায্য করে আর ড্যামেজকেও কিন্তু রিপেয়ার করে। এইবার দেখো এইটা আমি এই ধরনের একটা স্প্রে বটলে অ্যাড করে নিচ্ছি, যাতে এটা ইউজ করতে সুবিধা হয়। যাদের কাছে স্প্রে বটল নেই তারা কিন্তু কটন বলের সাহায্য অ্যাপ্লাই করতে পারে। তো স্প্রে বটলের মধ্যে আমি এটা ভরে নিচ্ছি। চলো দেখি এটাকে এবার কিভাবে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু তোমরা সাত দিনের জন্য বা দশ দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো, বাইরে রাখবে না, স্টোর করতে চাইলে এটা ফ্রিজে রাখবে। তো সবার প্রথমে চুলটাকে আঁচলে আমি ট্যাঙ্গেল ফ্রি করে নিয়েছিলাম যাতে চুলটার মধ্যে কোনো জট না থাকে। এইবার দেখো স্প্রে বটলের সাহায্য না এটা আমি একদম আমার চুলের গোড়াতে ভালোভাবে স্প্রে করে নেব।
এটা চুলকে গোড়া থেকে মজবুত করবে, তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে, মাথায় যদি ড্যান্ড্রাফ থাকে সেটাকে কম করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে এবং কিন্তু নতুন চুল গ্রো হতেও কিন্তু হেল্প করবে। তার পাশাপাশি চুলকে কন্ডিশনিং করবে, সিল্কি শাইনি বানাবে। আচ্ছা, এটা কিন্তু আমি বলবো যারা কিনা অয়েল ইউজ করতে পছন্দ করো তারা কিন্তু এটাকে এভরিডে ইউজ করতে পারো। তবে এটা দিলে না একটু অনিয়নের স্মেল আসে, তো আমি বলবো তো যারা অনিয়নের স্মেল একদম নিতে পারো না তারা এটা অ্যাপ্লাই করার পর শ্যাম্পু করে নেবে। তো সেক্ষেত্রে কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন এটা ব্যবহার করতে পারো। তো দেখো ভালোভাবে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি আমি আমার স্ক্যাল্পের পাশাপাশি আমার হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করব, কারণ এটা না তোমাদের ফ্রিজি ড্যামেজ হেয়ারকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। যে রুক্ষ সূক্ষ্ম দুমুখো ফাটা চুলগুলো আছে না সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করবে, চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করবে। স্ক্যাল্পের পাশাপাশি হেয়ার লেন্থেও ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। তারপরে হালকা হাতে কিন্তু এটা তোমরা মাসাজ দেবে স্ক্যাল্পে। মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু চুলটা অনেক বেশি গ্রো করতে হেল্প হয় এবং মাথায় কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর মাসাজ দেওয়ার পরে এটাকে মিনিমাম আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু তোমরা এটা ছেড়ে দেবে, যাতে এটা ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে ওয়ার্ক করতে পারে। এরপর দেখো বাকি যে টোনারটা ছিল তার মধ্যে আমি অ্যাড করছি একটা শ্যাম্পু। আমি এখানে এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু অ্যাড করছি। তোমরা যে যে শ্যাম্পু ইউজ করো সেটা এখানে অ্যাড করে দেবে, তাহলেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম তৈরি হয়ে যাবে। দেখবে মার্কেটে কিন্তু অনেক দামি দামি onion shampoo, tea tree oil shampoo পাওয়া যায়, যেগুলো কিন্তু প্রচণ্ড দাম নেয় এবং ফুল অফ কেমিক্যালও থাকে। তবে তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু ঘরে এইভাবে কিন্তু ন্যাচারাল শ্যাম্পু তৈরি করে নিতে পারো। আর শ্যাম্পু না কখনো ডাইরেক্ট ইউজ করা উচিত নয়, সেটাকে অলওয়েজ এরকম ডাইলিউট করে ইউজ করতে হয়। তাহলে যে শ্যাম্পুর যে কেমিক্যালগুলো থাকে না, তোমাদের কিন্তু চুলের যে গোড়াটা আছে হেয়ার রুটকে কিন্তু ড্যামেজ করতে পারে না। আর এটা ন্যাচারালি চুলকে সিল্কি শাইনি করবে আর হেয়ার গ্রোথটাকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করবে আর চুলকে গোড়া থেকে মজবুত করবে। খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি, তাহলে কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর বন্ধুরা এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু তোমরা শ্যাম্পুকে এইভাবে চায়ের লিকার অ্যান্ড অনিয়ন জুসের মধ্যে ডাইলিউট করে ইউজ করতে পারো। এটা তোমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে, স্ক্যাল্পকে ডিপ ক্লিন করবে, চুল ঝরা পড়া কিন্তু কম করতে সাহায্য করবে। তো দেখো এই যে আমি সে ডিআইওয়াই শ্যাম্পুটা বানিয়েছি না, এইটা দিয়ে প্রথমে চুলের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে, তারপর হালকা হাতে কিন্তু স্ক্যাল্পের মধ্যে মাসাজ করবে। আচ্ছা, শ্যাম্পু যখন স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে তখন কিন্তু হালকা হাতে একটু স্ক্যাল্পে মাসাজ করবে, যাতে স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হয়। যে ধুলো বালি ময়লা ঘাম ড্যান্ড্রফ এই যেগুলো চুলের মধ্যে স্ক্যাল্পের মধ্যে জমে থাকে না, সেগুলো যাতে একদম ভালোভাবে ক্লিন হয়ে যায়। মোটামুটি সাত থেকে দশ মিনিট হালকা হাতে একটু এভাবে মাসাজ দেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে ক্লিন করে নেবে। সপ্তাহে জাস্ট দু থেকে তিন দিন শ্যাম্পু করবে, তাহলে কিন্তু যথেষ্ট। দেখো শ্যাম্পু করার পরে আমি চুলটা জাস্ট শুকিয়ে নিয়েছি, তারপরে যে রেজাল্ট আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেজাল্টটা দেখতেই পাচ্ছ, চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে। আজকের এই রেমেডিটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুলকে ন্যাচারালি সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কালো রাখতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করবে। তো আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা অবশ্যই ট্রাই করে দেখো। আর ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর বন্ধুরা, আমার এই হেয়ার কেয়ার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে রিসেন্টলি তোমাদের থেকে কিন্তু আমি অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি, অনেকেই শেয়ার করেছো যে তোমাদের প্রবলেম আর সেগুলোকে কিভাবে কিওর করবে। তো ধীরে ধীরে কিন্তু আমি হেয়ার কেয়ার টিপস তোমাদের সেই সব প্রবলেমের উপরে বানাতে থাকবো। তো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।